দেখছো টাকা ব্যাগে, আর বলো তোমার মা চুরি করে না, তো এটা কি?
তুমি শেষমেশ জুইয়ের ব্যাগ থেকে টাকা চুরি করছো?
আমি টাকা চুরি করি নাই বাবা।
আচ্ছা মা, এখন বলো তুমি কেমন আছো? আর তোমার এতদূর জার্নি করে আসতে কোনো কষ্ট হয়নি তো?
না রে বাজান, কোনো কষ্ট হয় নাই। তুই কেমন আছিস বাবা?
হ্যাঁ মা, তোমাকে দেখার পর এখন আমার আরো বেশি ভালো লাগছে। আর তুমি অনেক দূর থেকে আসছো, তুমি এখন ফ্রেশ হয়ে নাও।
তুই মনে হয় অনেক বড় লোকের মায়ারে বিয়ে করছিস না রে?
মা সত্যি বলতে ও যেমন বড় লোক, তাছাড়া ও কিন্তু অনেক সুন্দরীও আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা তুমি ওকে পরে দেখতে পারবা, তুমি এখন একটা কাজ করো, তুমি অনেক দূর থেকে আসছো, প্লিজ তুমি রেস্ট নাও এখন।
শোন বাবা, বৌমারে দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যাব। একটু ডাক না বাবা, দেখি।
আচ্ছা আমি জুইকে ডাকছি। জুই, জুই, জুই দেখো কে এসছে।
কি হয়েছে তো ডাকতেছো কেন? আর ইনি কে? বুঝলাম সাহায্য নিতে আসছে, তো টাকা দিয়ে বিদায় দিয়ে দাও, সোফায় বসার দরকার কি? দেখি কেমন লাগতেছে আমার।
জুই ভদ্রভাবে কথা বলো, এটা আমার মা।
কি উনি তোমার মা?
হ্যাঁ জুই, এটা আমার মা, সালাম কর প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুই পা ধরে সালাম কর।
পা ধরে সালাম করতে পারবো না, সালাম দিয়েছে এটাই যথেষ্ট।
কি বলো তুমি? আচ্ছা আমার মায়ের পায়ে কি ময়লা আছে?
ময়লা না তো কি, যে নোংরা পোশাক আশাক পরছে আবার পা ধরে সালাম করতে পারবো না।
তুমি কি যেন করছিলা, সিরিয়াল দেখছিলা না? প্লিজ যাও তো, তুমি সিরিয়াল দেখো।
তুমি আমাকে এই কাজের জন্য ডেকে আনছো? কি সুন্দর সিরিয়াল মিস করতেছিলাম আমি।
আচ্ছা মা প্লিজ তুমি কিছু মনে করো না, জুই না একটু এরকমই। থাক এখন এসব কিছু বাদ দাও, তুমি এখন রিল্যাক্স হও, ফ্রেশ হয়ে রেস্ট নাও, আমি তোমার রুমটা দেখিয়ে দিচ্ছি, চলো।
আচ্ছা।
এমনি ছেলেটা ঘাড়ে বসে খাচ্ছে, আবার একটা বাড়তি ঝামেলা নিয়ে আসছে। যেমনি হোক এই বুড়িয়ারে বাইর করতেই হবে, এই বাড়তি ঝামেলা আমি নিতে পারবো না। আমার কিছু একটা করতে হবে, বুড়িরে বাইর করতে হবে বাসায়, কইরাই ছাড়বো বুড়িরে। কয়দিন থাকবা বুড়ি? আমিও আসছি, তোমারে বাইর না করা পর্যন্ত আমার নামও জাফর। আমার পার্স থেকে কিছু টাকা পাচ্ছি না, টাকাগুলা কই তুমি খুঁজো।
তোমার টাকা পাচ্ছ না মানে খুঁজো, খুঁজলে পাবা।
আমি সব জায়গায় চেক করেছি, কোথাও টাকা নাই।
আচ্ছা জুই, টাকার কি হাত পা আছে যে ওটা হেঁটে হেঁটে চলে যাবে? দেখো না, খুঁজে দেখো, কোথাও না কোথাও তুমিই রেখেছো।
আচ্ছা তোমার মা আছে নাকি চলে গেছে, নাকি উনি এই টাকাগুলা চুরি করছে?
জুই তুমি কি আমার মাকে সন্দেহ করতেছো? ওয়েট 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 জুই, তুমি জানো তুমি কি বলছো?
তোমার মাকে ডাকো, এখনই বের হয়ে যাবে যে উনি চুরি করছে কি করে নাই। এখনই ডাকো।
মা, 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 একটু এদিকে আসো তো।
কেন তোমার মা চুরি করতে পারে না? উনি ছাড়া আর বাসা আছেই বাকি। ওনাকে ডাক দাও, উনিই টাকা চুরি করছে আমার, আর কেউ নাই বাসায়।
ওকে, আমি মাকে ডাকছি। মা, মা, এদিকে একটু আসবে?
বাবা ডাকছো?
আচ্ছা মা, তোমার ব্যাগটা একটু নিয়ে আসো তো।
ব্যাগ তো ঘরে। কেন বাবা?
দেখছো টাকা ব্যাগে, আর বলো তোমার মা চুরি করে না, তো এটা কি?
তুমি শেষমেশ জুইয়ের ব্যাগ থেকে টাকা চুরি করছো?
আমি টাকা চুরি করি নাই বাবা, বিশ্বাস করো আমি জানি না এই টাকা ব্যাগে আসছে কোত্থেকে।
মা, এই তোমার টাকার প্রয়োজন হলে তুমি আমাকে বলতে, তুমি তোমার বউয়ের ব্যাগ থেকে টাকা চুরি কেন করলে?
আমি সত্যি বলতেছি, আমি জানি না ওই টাকা কেমনে আমার ব্যাগে আসছে।
কেন এই টাকাগুলো কি উড়ে উড়ে কি ব্যাগে আসছে? আপনি চুরি না করলে কে দিছে টাকা? আপনিই চুরি করছেন টাকা, আবার বলেন আমি চুরি করিনি। না, ছেলের সামনে সাজু সাজেন, আপনিই টাকা চুরি করছেন।
বৌমা তুমি বিশ্বাস করো আমি জানি না।
মা, তুমি গ্রামের বাড়িতেই চলে যাও, আমিও চাই না তুমি এখানে থাকো।
ও বাবা, এই এত বড় দালান কোঠায় আমারও দম বন্ধ হয়ে আসে। তুই আমাদের গ্রামেই পাঠায় দে।